efootball গেমের ভিতরে বর্তমানে একটা কার্ড নিয়ে কিন্তু বেশি আলোচনা হচ্ছে এবং যে কার্ডটা হচ্ছে এই গড কার্ড। তো এই গড কার্ডটা কি, এই গড কার্ডটা কবে আসবে, কেমন ইভেন্টের মাধ্যমে আসতে পারে, এই গড কার্ড নিয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছে আজকের এই ভিডিওর মাধ্যমে। তাছাড়া efootball দুই হাজার পঁচিশ কবে রিলিজ হতে চলেছে এবং efootball দুই হাজার পঁচিশে নতুন কী কী আসতে চলেছে সব কিছুই আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দিতে চলেছি। সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ দেখার পাশাপাশি যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। অনেক বকবক করলাম, আর করবো না বকবক, আর বেশি বকবক না করে মূল ভিডিওতে যাওয়া যাক। তো ভিডিওর শুরুতে আমরা যে বিষয় নিয়ে কথা বলতে চলেছি সেটা হচ্ছে একটা লিগ নিয়ে। efootball দুই হাজার পঁচিশে আমাদের গেমে নতুন একটা লিগ আসতে চলেছে। আমাদের গেমে তো এখন অনেক লিগ আছে, ডিভিশন সহ আরও বিভিন্ন লিগ আছে, তেমন আরও একটা নতুন লিগ আসতে চলেছে efootball দুই হাজার পঁচিশে এবং যে লিগটা হচ্ছে মাস্টার লিগ। তো এই মাস্টার লিগ efootball দুই হাজার পঁচিশে আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। এই মাস্টার লিগ দুই হাজার চব্বিশ মানে efootball দুই হাজার চব্বিশে আসার কথা ছিল, কিন্তু efootball দুই হাজার চব্বিশে মাস্টার লিগটা আসে নাই। কিন্তু efootball দুই হাজার পঁচিশে মাস্টার লিগটা আসার অনেক সম্ভাবনা বেশি, কেননা efootball চাই তাদের প্লেয়ারদের ধরে রাখার জন্য নতুনত্ব কিছু আনার জন্য। efootball সবসময় নতুনত্ব কিছু আনার চেষ্টা করে, তাই এবারও নতুনত্ব হিসেবে efootball কিন্তু মাস্টার লিগ আনতে চলেছে। তো মাস্টার লিগ আসার সম্ভাবনা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টই কনফার্ম। এখন দেখা যাক এই মাস্টার লিগ efootball দুই হাজার পঁচিশে আসে কিনা। এখন efootball দুই হাজার পঁচিশের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দিতে চলেছি, যেটা আপনাদের সবারই কিন্তু জানা উচিত, আর যেটা হচ্ছে কন্ট্রাক্ট রিনিউয়াল। আমাদের efootball দুই হাজার পঁচিশ যখন আসবে তখন আমাদের গেম থেকে কিন্তু কন্ট্রাক্ট রিনিউয়াল চলে যাবে এবং এই কন্ট্রাক্ট রিনিউয়াল চলে যাওয়াতে কিন্তু অনেক প্লেয়ার অনেক বেশি খুশি, কেননা অনেকের কাছে পরিমাণ মতো জিপি থাকে না এবং কন্ট্রাক্ট রিনিউয়াল টোকেনগুলো থাকে না, যার কারণে তারা তাদের পছন্দের প্লেয়ারকে আর কন্ট্রাক্ট রিনিউয়াল করাতে পারে না এবং পছন্দের প্লেয়ারকে নিয়ে গেম খেলতে পারে না, যার কারণে তারা অনেক বেশি খুশি। এখন এখন থেকে আর কোনো প্লেয়ারের কন্ট্রাক্ট এক্সপায়ার হবে না। আপনি একটা প্লেয়ারকে পেলে আপনি যতদিন efootball গেমটা খেলবেন ততদিন সেই প্লেয়ারটাকে নিয়ে কিন্তু গেম প্লে করতে পারবেন। কোনো কন্ট্রাক্ট এক্সপায়ারের ঝামেলা নেই, কন্ট্রাক্ট রিনিউয়ালের ঝামেলা থাকবে না, একেবারে গেম থেকে কন্ট্রাক্ট রিনিউয়ালটা কিন্তু উঠে যাবে। তো কন্ট্রাক্ট রিনিউয়ালটা উঠে যাওয়াতে আপনি কি খুশি হয়েছেন নাকি কন্ট্রাক্ট রিনিউয়ালকে আপনি মিস করবেন, সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন এবং আপনাদের মূল্যবান কমেন্টগুলি আমি অবশ্যই দেখার চেষ্টা করব। এবার কথা বলবো বহু অপেক্ষিত গড কার্ড নিয়ে। তো গড কার্ড হচ্ছে এমন এক ধরনের কার্ড যেই কার্ডটা হবে আপনার সবথেকে সেরা card, big time card, show time card, এগুলো থেকেও পাওয়ারফুল হতে চলেছে কিন্তু এই গড কার্ডগুলো। কেননা গড কার্ড শুধু আসবে গ্রেটেস্ট অফ অল টাইম প্লেয়ারগুলোর মাধ্যমে, মানে যারা greatest of all time player তারাই কিন্তু শুধু এই গড কার্ডের মধ্যে আসতে পারবে। যেমন মেসি, নেইমার, রোনালদো, ম্যারাডোনা সহ যারা গ্রেটেস্ট প্লেয়ার তারাই কিন্তু এই গড কার্ডের মধ্যে আসবে, মানে গড কার্ডের বক্সগুলোর মধ্যে আসবে। আর সম্ভবত দেড়শো জনের যে বক্সগুলো আছে ওই বক্সগুলোর মাধ্যমেই এই গড কার্ডগুলো আসবে। আর গড কার্ড যেহেতু মেসি, রোনালদো, নেইমার তারা আসবে, মানে গড কার্ডগুলো অনেক পাওয়ারফুল কার্ড হবে। যেহেতু মেসিদের কার্ড সেহেতু কার্ডগুলো তো অবশ্যই সেরা হবে। আর এই গড কার্ড আসবে efootball দুই হাজার পঁচিশে। efootball দুই হাজার পঁচিশের ডাটাবেসে এই গড কার্ডগুলো কিন্তু অ্যাড করা হয়েছে।
তো efootball দুই হাজার পঁচিশ কবে আসবে এখন সেটা নিয়ে কথা বলি, কেননা efootball দুই হাজার পঁচিশেই তো গড কার্ড আসবে। আসলে efootball দুই হাজার পঁচিশ কবে আসবে সেটার এখনও রিলিজ ডেট কোনো আমি কনফার্ম করা নাই বা রিলিজ ডেট দেয় নাই, কিন্তু আমার যে ধারণা বা আমি যেটা প্রেডিকশন করতেছি সেটা হচ্ছে আগস্ট বা সেপ্টেম্বরের ভিতরে আমাদের efootball দুই হাজার পঁচিশ চলে আসবে। আর এই প্রেডিকশনটা করলাম আমি এই প্যাকগুলোর মাধ্যমে। এখানে যতগুলো প্যাক আছে সব প্যাকের কিন্তু একত্রিশ দিন এন্ড ডেট আছে, একত্রিশ দিন পর কিন্তু এই প্যাকগুলো চলে যাবে। এই প্যাকগুলো উনত্রিশ তারিখ আট মাস দুই হাজার চব্বিশে চলে যাবে, মানে উনত্রিশে আগস্ট চলে যাবে। আর উনত্রিশে আগস্টই কিন্তু আমাদের গেমের ভিতরে efootball দুই হাজার পঁচিশ আসার সম্ভাবনা রয়েছে এবং এই দিনে এই প্যাকগুলো চলে গিয়ে নতুন প্যাক আসারও কিন্তু পসিবিলিটি রয়েছে। আর efootball দুই হাজার পঁচিশ যখন আসবে তার পরবর্তীতেই কিন্তু আমরা গড কার্ডগুলো আমাদের গেমের ভিতরে দেখতে পাবো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।